Ramzan special আজকে তৈরি করে দেখাবো। অল্প একটু চিকেন থাকলেই পরিবারের সকলের জন্যই কাবাবগুলো বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু মশলা দিয়ে অল্প একটু চিকেন আর আলু থাকলেই আপনারা ঝটপট এই দারুণ টেস্টি চিকেন কাবাবগুলো বানিয়ে নিতে পারবেন, আর খেতেও হবে ভীষণ মজার। আমি এখানে 4 পিস হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, আর এই মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই 4 পিস মাংসকে আমি একেবারেই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই অল্প একটু মাংস দিয়েই আপনারা দারুণ টেস্টি এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে পারবেন। তো তার জন্য প্যানের মধ্যে আমি অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাকে হালকা গরম করে নিয়ে আমি এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। তো 2 মিনিট পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। চাইলে আপনারা এখানে আদা রসুন কুচি করেও ভেজে নিতে পারেন। তো আদা রসুন ভেজে নেওয়া হয়ে গেলে এবার এখানে মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো মাংস দেওয়ার পর এবার সাথে সাথে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি। এবার এখানে একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, তা না হলে না দিলেও হবে। আর তারপরে দিয়ে দিয়েছি অল্প করে একটু গরম মশলা গুঁড়ো। এবার সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো চিকেনটাকে 2 থেকে 3 মিনিট একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে চিকেনটাকে কিন্তু একটু লো আঁচে কষিয়ে নিতে হবে, তাহলে এর মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না। তো চিকেনটাকে 3 থেকে 4 মিনিট একটু ভালো করে কষিয়ে নিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কেননা চিকেনটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 মিনিট লো আঁচে রেখে দেব। তো 5 মিনিটের মধ্যে আমি এখানে আগে থেকে বড় সাইজের একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম। তো আলুটাকে একটু ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো এই চিকেন কাবাবগুলো তৈরি করার জন্য কিন্তু আমাদের আলুর দরকার। তো আমি এখানে বড় সাইজেরই একটা আলু নিয়ে নিয়েছি। তো আলুটাকে গ্রেট করে এক সাইডে রেখে দেব। আপনারা চাইলে আলুটাকে ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। তো দেখুন আলুটা গ্রেট করা হয়ে গেছে। এদিকে 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখা ছিল, তো সেই জন্য পানিটা কিন্তু খুব বেশি শুকিয়ে যায়নি। তো এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি চিকেনগুলোকে একটু গলিয়ে দেব।
খুব বেশি কিন্তু গলিয়ে দেব না, একটু দানা দানা ভাব রেখে দেব। আর যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নেব। তো দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু পানিটা শুকিয়ে গেছে, চিকেনটাও অনেকটাই গলে গেছে, কিন্তু একটু দানা দানা ভাব রয়ে গেছে। তো ঠিক এই মুহূর্তে এবার আমি এখানে সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলাম। তো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি মরিচের গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, সেই জন্য মরিচের গুঁড়ো দিয়ে দেব। আর আলু দেওয়ার কারণে লবণটা একটু কম মনে হচ্ছিল দেখে লবণটাও একটু করে দিয়ে দিচ্ছি। আর সবশেষে ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এই আলু আর চিকেনের মিশ্রণটা কিন্তু একটু শুকনো আর একটু আঠালো করে নামাতে হবে, সেই জন্য কিছুক্ষণ সময় নিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু শুকনো শুকনো করে নিয়েছি। তাহলে কাবাবের শেপগুলো কিন্তু খুব ভালোভাবে দেওয়া যাবে। তো দেখুন আলু চিকেনের মিশ্রণটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে ঠান্ডা করতে দিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতের মধ্যে ভালো করে একটু তেল মাখিয়ে নিতে হবে। তারপর এখান থেকে অল্প করে একটু মিশ্রণ নিয়ে আমি নিজের পছন্দ মতো শেপে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমার কিন্তু একটা কাবাব তৈরি করা হয়ে গেল। তো ঠিক এইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই চিকেন আলুর কাবাব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন সবগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি। এবার এই কাবাবগুলোকে এক সাইডে সরিয়ে রেখে একটা ডিম ফাটিয়ে নেব। তো এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, যেহেতু আমি অল্প করে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। তবে আপনাদের কাবাবের পরিমাণ বেশি থাকলে এখানে দুটো ডিমও লাগতে পারে। তো সামান্য পরিমাণ লবণ আর অল্প করে একটু মরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন ডিমটা কিন্তু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমের মিশ্রণের মধ্যে আমাদের এই কাবাবগুলো খুব ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। তারপর একটা একটা করে তুলে তেলের মধ্যে ছেড়ে দিলেই কিন্তু কাবাবগুলো তৈরি হয়ে যাবে। তো আপনারা যদি এখানে ডিমের মধ্যে না ডুবিয়েও কাবাবগুলো ভেজে নিতে চান তাও কিন্তু হবে। তো এবার আমি প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
তো পরিমাণ মতো তেল দেওয়ার পর তেলটাকে হালকা গরম করে নিতে হবে। হালকা গরম হয়ে গেলে এখানে কাবাবগুলো একটা একটা করে দিয়ে দেব। তো এখানে এই ডিমের মিশ্রণের মধ্যে 3 থেকে 4টা মতো আমি কাবাব খুব ভালোভাবে ডুবিয়ে নিয়েছি। তারপর একটা একটা করে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এই কাবাবগুলোকে বেড ক্রামসের মধ্যে কোট করেও ভেজে নিতে চান তাও কিন্তু হবে, তাহলে এই কাবাবগুলো কিন্তু অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো শুধুমাত্র ডিমের মধ্যে ডুবিয়ে এগুলোকে ভেজে নিলে কিন্তু খুব বেশি মুচমুচে হবে না, কিন্তু খেতে ভীষণ মজার হবে। একবার হলো এইভাবে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। সামনেই যেহেতু Ramzan মাস, ইফতারিতে এগুলো বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা বানিয়ে এগুলোকে ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন। যখন দরকার হবে তখন আপনারা এগুলোকে ডিমের মধ্যে কোট করে ভেজে নিতে পারেন। যেহেতু আমি ডিমের মধ্যে কোট করে ভেজে নিচ্ছি, তাই কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু ওপরের ডিমটা পুড়ে যেতে পারে, তখন কিন্তু এই কাবাবগুলো খেতে একেবারে ভালো লাগবে না। তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই কাবাবগুলোকে ভেজে নেবেন। তো এবার একদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এই কাবাবগুলোকে উল্টে দিচ্ছি। তো দেখুন কাবাবগুলোর দুই দিকেই কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে একটা একটা করে তুলে নিচ্ছি। তো সবগুলো কাবাব আমি তুলে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার এই কাবাবগুলোকে আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা। এই কাবাবগুলো কিন্তু মুচমুচে হয় না, খেতে ভীষণ ভালো লাগে। এবার এই কাবাবগুলোকে আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আর এই টমেটো সসের রেসিপি কিন্তু আমি কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।